কি অপরূপ দৃশ্য! আমার মতো সবাই এসে দেখার জন্য, ঘোরার জন্য। সবাই ঘুরতে আসে, দেখতে আসে, যার যার মন মতো ঘুরতে আসে, দেখতে আসে, সবাই এনজয় করতে আসে, আনন্দ ভোগ করতে আসে, আনন্দ উপভোগ করতে আসে সবাই। আমিও তাদের সাথে একটু সামিল হয়ে কিছু করতে চাইছিলাম, একটু আনন্দ আমিও নিতে চাইছি। আপনাদেরকেও একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি দেখানোর জন্য রে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে চলে আসলাম দেখতে দেখতে আপনাদের প্রাণপ্রিয় কেন্দ্র চিড়িয়াখানাতে, চট্টগ্রাম ফজলিক চিড়িয়াখানাতে চলে আসলাম। তো ভাবলাম নিজে তো দেখবো, আপনাদেরকেও একটু দেখা, আপনাদেরকেও একটু শেয়ার করি। তো আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করলাম, শেয়ার করতে আসি। আসলে খাঁচার ভিতরে অত ভালোভাবে ক্যামেরা ই করা যায় না। আর আমি একটা ভুল করছি, যাওয়ার সময় স্ট্যান্ড নিই নাই। স্ট্যান্ড না নেওয়ার কারণে আপনার ভালোভাবে ভিডিও করা যায় না। আর পর্যায়ক্রমে আপনাদের পার্ট টু পার্ট, এটা চিড়িয়াখানার অনেক বিশাল চিড়িয়াখানা, যারা চিনেন তারা জানেন, বিশাল বড় চিড়িয়াখানা। তো পর্যায়ক্রমে আপনাদের পার্ট টু পার্ট প্রত্যেকটা ভিডিও হবে। যেমন এই দেখেন, এই ইয়াগুলা সিংহগুলার ভিডিও স্পষ্ট আনতে পারি নাই, মানে কোনো রকম ভাবে আনছি একটু একটু করে, এই আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে সাথে শেয়ার করি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি, জীবনের ফার্স্ট আমি গেছি, আপনাদেরকেও দেখাতে চেষ্টা করছি। তো আপনারাও দেখে আমি আশা করি আনন্দ ভোগ করবেন। ওইদিকে বাঘ মামা কি আরে দেখেন, বাঘ মামা হা হা করে ই করতে আছে। তো আসলে সব কিছু মিলাই একটু এনজয়, একটু আনন্দ দেওয়ার বা করার চেষ্টা করছি আপনাদেরকে। সবাই আনন্দ করতে আছে, এনজয় করতে আছে, অন্যরকম একটা মন মুগ্ধকর পরিবেশ, যেটা বলার বাইরে। তো আপনারা দেখতে থাকুন। সবার কাছে একটা অনুরোধ, ভিডিওগুলো বানাতে যথেষ্ট কষ্ট করতে হয়, আপনারা জানেন। তো আমার ফেসবুক পেজটাকে like, comment, share করবেন, ফলো করবেন, আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখেন, YouTube channel subscribe করবেন। এটুক তো আপনাদের কাছে আশাই করতে পারি। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা এটুক যদি না করেন তাহলে কি করে হবে? আপনি যতটুকু পারছি আপনাদের দেখানোর জন্য। অজগর দেখেন, ওই যে গাছের আগাতে অজগর শুয়ে রয়েছে, নিচে তো আছে। আর জিব্রা, আসলে এটার ভিডিওটা আনতে পারছি, স্পষ্ট হাত ভরে দিছি আপনাদেরকে দেখানোর জন্য।